ফেসবুক লাইট থেকে আইডি ডিলিট করার সঠিক নিয়ম আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। তো আসুন কিভাবে আপনি ফেসবুক লাইট থেকে ফেসবুকের অ্যাকাউন্ট ডিলিট করবেন এটা আমরা আজকে দেখে নিই। এর জন্য আপনি কী করবেন, ফার্স্ট অফ অল আপনার ফেসবুক লাইটটিকে ক্লিক করে আপনি অন করে নিন। তো আমি এখানে অন করলাম আমার ফোনের ফেসবুক লাইট। এখন দেখতে পাচ্ছেন এই যে অ্যাকাউন্টটা, আমি কিন্তু এই অ্যাকাউন্টটা আপনাদেরকে ডিলিট করে দেখাচ্ছি জাস্ট। তো স্টেপগুলো আপনারা ফলো করবেন। তো ফার্স্ট অফ অল আপনাকে যা করতে হবে, আপনি ক্লিক করে দিন, ওপরে দেখতে পাচ্ছেন সো হচ্ছে থ্রি ডট, এখানে একটা ক্লিক করে দেবেন। আমি এখানে একটা ক্লিক করলাম। এখন দেখুন আপনার সামনে এরকম একটা পেজ পেয়ে যাবেন। আপনি একটু নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে চলে দেখতে পাবেন গাইস, এই যে এখানে দেখতে পাচ্ছেন সেটিংস বলে একটা অপশান, আপনি সিম্পলি সেটিংসে ক্লিক করে দেবেন। তো আমি এখানে সেটিংসে ক্লিক করে দিলাম। এখন আপনার সামনে এরকম একটা পেজ আপনি পেয়ে যাবেন। এখন আপনি ক্লিক করুন সর্বপ্রথমে অপশানটা, যার নাম হচ্ছে এই যে পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশান, দেখতে পাচ্ছেন এই যে অপশানটা পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশান, আপনি এখানে একটা ক্লিক করে দিন। তো এরপর আপনার সামনে দেখতে পাবেন এই যে ঠিক এরকম একটা পেজ আপনি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানটাতে। এখন আপনি ক্লিক করবেন, দেখতে পাবেন এই যে অপশানটা অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, আপনি এখানটা একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানে একটা ক্লিক করি। তো তারপর আপনার সামনে এরকম একটা পেজ পাবেন, আপনি ঠিক ক্লিক করে দেবেন, এই জায়গাতে ক্লিক করবেন, আমি এই জায়গায় ক্লিক করে দিই। তারপরে আপনি এখানে ক্লিক করুন এই যে ডিলিট অ্যাকাউন্ট, আপনি এখানে কিন্তু টিক মার্কটা দিয়ে দেবেন। তো এখানে টিক মার্ক করার পর এখন আপনি ক্লিক করে দিন এই যে continue to account deletion, simply এখানে একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো তারপর আপনার সামনে এরকম একটা পেজ চলে এসেছে। তো এখন আপনার কাছে জানতে চাইছে যে আপনি আপনার আইডিটা কী জন্য ডিলিট করতে চাইছেন। তো আপনি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করতে পারেন, এখানে কোনো সমস্যা হবে না আপনার জন্য। তো আমি সিলেক্ট করছি ওপরটা, তো আপনি ওপরটাকে সিলেক্ট করে নিন। তো সিলেক্ট করার পর এখন আপনার সামনে এরকম চলে আসবে। এখন আপনি ক্লিক করে দিন আবারও এই যে কন্টিনিউ টু অ্যাকাউন্ট ডিলেশন, এখানে একটা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিলাম। এখন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আপনি দেখতে পাচ্ছেন। তো এখানে আপনি কী করতে হবে, একদম আপনি যেদিকে চলে আসবেন, আপনি চাইলে তো এখান থেকে সব আপনার যে অ্যাক্টিভিটি এগুলো আপনি কিন্তু সব ডাউনলোড করে রাখতে পারেন। দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে অপশানটা, এটা কিন্তু আবার সব ইনফরমেশানগুলো আপনি সেভ করে রাখতে পারবেন চাইলে। তো এখন আমরা কী করবো, সিম্পলি অ্যাকাউন্টটিকে ডিলিট করার জন্য আপনি ক্লিক করুন, এই যে দেখতে পাচ্ছেন এখানে ডিলিট অ্যাকাউন্ট, এখানটা একটা ক্লিক করে দিন। জাস্ট আমি ক্লিক করে দিলাম। এরপর আপনাকে কী করতে হবে, আপনার যে ফেসবুক আইডিটা আছে সেই আইডিটার পাসওয়ার্ডটা আপনি এখানে বসিয়ে দেবেন। আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিই। ওকে, পাসওয়ার্ড দেওয়া আমাদের কমপ্লিট। এখন আমরা যা করবো, এই যে ওপরে কন্টিনিউ বাটনটা দেখতে পাচ্ছেন, সিম্পলি এখানে একটা ক্লিক করে দিন। তো এখানে ক্লিক করে দিলাম আমি, দেখতে পাচ্ছেন গাইস এই যে। তো এখন আপনার সামনে এরকম একটা পেজ চলে আসছে। তো এখানে আপনাকে বলছে যে আপনি কি সত্যি আপনার অ্যাকাউন্টটা ডিলিট করতে চাচ্ছেন। যদি আপনি চান তো ডিলিট করতে পারেন, যদি আপনি না চান তো এখান থেকে আবারও এখানে ক্যান্সেল করতে পারেন। তো আমরা যদি ডিলিট করবো জন্য কী করছি, সিম্পলি এই যে ডিলিট অ্যাকাউন্ট এখানটা একটা ক্লিক করে দিচ্ছি। তো আপনিও ক্লিক করে দেবেন। এখন ফাইনালি কিন্তু আপনার ফেসবুকের অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আপনারা ফেসবুক লাইট দিয়ে অ্যাকাউন্ট ডিলিট করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে ফাইনালি কিন্তু ডিলিট হয়ে গেছে। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে।